নামাজ খুশির সঙ্গে পড়তে হবে, তাজিমের সঙ্গে পড়তে হবে। হেলা করে কাহিলি ভাবে অবহেলা করে নামাজ পড়তে পড়তে আগে দেখি তো নামাজ পড়তে এদিকে চাইতো ওদিকে চাইতো এরকম। তখন যখন এইটা শোনা গেল যে নামাজ খুশুর সঙ্গে পড়তে হবে, খুশু মানে নামাজের সেজদার দিকে চোখ থাকবে, কোনো দিকে তাকাবে না। যখন একটা বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ পাক তখন বান্দার দিকে চেয়ে থাকে। আর নামাজটা এইভাবে পড়তে বলছে যে আমি নামাজ পড়ছি, আমার সামনে আল্লাহ আছে দাঁড়িয়ে, আমি আল্লাহকে দেখছি, আর আমি যদি না দেখতে পাই আল্লাহ আমাকে দেখছে। যখন আমরা নামাজে দাঁড়াই তখন আল্লাহ আমাদের দেখে, দিকে নজর রাখে। আমরা যখন নজরটা অন্যদিকে ফেরাই, আল্লাহ দৃষ্টি আমাদের থেকে ফিরিয়ে নেয়। তাই নামাজটা যেন আমরা ভালোভাবে পড়তে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিকটা দিন। এবার 3 নম্বর সারির লোক এরূপ হইবে যে যাহারা কবর হইতে পাহাড় পর্বতের ন্যায় প্রকাণ্ড দেহ সহ কিয়ামতের ময়দানে এলাহির আদালতে উপস্থিত হইবে। কিয়ামতের ময়দানে পাহাড়ের মতো দেহ, প্রকাণ্ড পাহাড়ের মতো দেহ নিয়ে উঠবে। হ্যাঁ, তাহলে শরীর সর্প ও বিচ্ছু ইত্যাদিতে দংশন করিতে করিতে জর্জরিত করে ফেলবে। তার পেটের মধ্যে থাকবে শুধু সাপ আর বিচ্ছু দংশন করতে থাকবে শুধু পেটের মধ্যে। এইরূপ লোকদেরকে লক্ষ্য করিয়া আল্লাহর দরবার হইতে নির্দেশ আসিবে, ওই সকল লোক দুনিয়ায় থাকিয়া অজস্র ধন দৌলত উপার্জন করিয়াছিল, কিন্তু তাদের মালের যাকাত কখনো আদায় করেন নাই। এই মালের যাকাত যারা আদায় করবে না, তাদের পেটে সাপ বিচ্ছু ভর্তি হয়ে থাকবে, আর পেটটা ঘরের মতো হবে, বড় জ্বালার মতো, শরীরটা হবে পাহাড়ের মতো, পেটটা হবে এরকম বড়, তার মধ্যে সাপ বিচ্ছু সব থাকবে আর দংশন করতে থাকবে। কেন? ওরা মালের যাকাত দিত না। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন, কারুন তো না ফেরাউন, কারুন, কারুনের এত সম্পদ ছিল না, প্রচুর সম্পদের মালিক। আল্লাহ বললে, হে মুসা, তোমার ভাইয়ের কাছে যাও, গিয়ে বলো যে যাকাত দাও, মালের যাকাত দাও। গিয়ে বলেছে, বলে আমি যাকাত দেবো কেন? আমি তো নিজে উপার্জন করেছি, এ মাল আমি উপার্জন করেছি, আমি যাকাত দেবো কেন? আমার মালের যাকাত আমি দেবো কেন? দেবো না। বলে আল্লাহ যাকাত দিতে চায় না। বলে আবার যাও, আবার গিয়ে বললো, বল না আমি যাকাত দেবো না। তখন বললে আল্লাহ, মুসা আলাইহিস সালাম বললে আল্লাহ যাকাত দেবে না, এবার যা হয় আপনি করুন। তখন মাটিকে হুকুম করে, মাটি ওকে ধরে নিয়ে চলে যাও, মাটির নিচে ওর যা সম্পদ, বাড়ি ঘর যা কিছু আছে সব সমেত মাটি ওদেরকে গ্রাস করে ফেলো। তখন আস্তে আস্তে চলে যাচ্ছে মাটির দিকে, বাড়ি ঘর দৌড় কারণের হাঁটু পর্যন্ত গেছে। তখন মুসা বলছে, এইবার তুমি বলো যে আমি যাকাত দেবো, তাহলে তোমাকে মুক্তি করে দেবো। তা বলছে না, আমার এখন শক্তি আছে, আমি উঠে যেতে পারবো। এবার কোমর পর্যন্ত গেছে, তখনও রাজি হয় না। গলা পর্যন্ত যখন গেছে তখন বলছে হ্যাঁ মুসা, আমি এবারে রাজি হচ্ছি, আমি যাকাত দেবো। বলে আর হবে না, সে সময় পার হয়ে গেছে, যাও যাও চলে যাও। সেই চলে গেল, মাটির নিচে চলে গেল। কারণের সম্পদ সব মাটির নিচে চলে গেল। জাকাত না দেওয়ার জন্য সব ধ্বংস হয়ে গেল। জাকাত আমাদের দিতে হবে। এই জাকাত, হ্যাঁ, জাকাত কখন আদায় করে নাই, জাকাতের কথা শুনে নিলেই তাদের গাত্রদাহ শুরু হইতো। উহারা মৃত্যুকালে এরূপ গুনাহ হইতে তওবা করিয়াও মরে নাই, তাই অদ্য তাহাদের এই দুরবস্থা ঘটিয়াছে। হিসাবন্তে আবার তাহারা অগ্নিকুণ্ডে প্রজ্বলিত হইবে, আবার আগুনে তারা পড়বে। তাহাদের সঞ্চিত টাকা পয়সা আশরাফি গরম করিয়া তাহার দ্বারা তাহাদের কপালে দাগ দেওয়া হইবে। তো যে সমস্ত পয়সা কড়ি তারা রেখেছিল না, ওই সবগুলো গরম করে তাদের কপালে সব জায়গায় দাগ দেওয়া। এই গেল 3 নম্বর লোক। 1 নম্বর লোক, 2 নম্বর, 3 নম্বর। 4 নম্বর সারির লোক এমন হইবে যে যাহাদের মুখ হইতে দুর্গন্ধময় রক্ত নির্গত অবস্থায় কবর হইতে দিবে। তাদের মুখ থেকে রক্ত, দুর্গন্ধময় রক্ত মুখ থেকে বের হবে। তাদের নাড়ি ভুঁড়ি সমূহ পৃষ্ঠদেশ হইতে বাহির করা হইবে, আর নাড়ি ভুঁড়িগুলো পিঠের দিক থেকে বেরিয়ে যাবে। উহার কষ্ট যন্ত্রণায় উহারা মাটিতে লুটাইয়া গড়াগড়ি করিবে। যখন ওই অবস্থা হবে মাটিতে পড়ে ওরা গড়াগড়ি খাইবে। আল্লাহ তাআলার নিকটতম ফেরেশতাগণ উচ্চস্বরে ডাকিয়া বলিবে, ওই সকল লোকেরা ধোঁকাবাজ ব্যবসায়ী। ওরা ধোঁকাবাজ ব্যবসায়ী। ব্যবসায়ী আছে ভালো মন্দ আছে না? হ্যাঁ, চাল 1 কেজি কিনতে গেলে আর 900 দিয়ে দেবে, চালের সঙ্গে কিনে এনে চালের সঙ্গে কাঁকড় মিশিয়ে দেবে, দিয়ে বিক্রি করবে। হ্যাঁ, তেল কিনে এনে তেলের সঙ্গে খারাপ তেল, বাজে তেল মিশিয়ে দিয়ে বিক্রি করবে। ধান এনে তার সঙ্গে বালি মিশিয়ে দিয়ে বিক্রি করবে। এরকম ব্যবসায় লাভ বেশি করবে। এইগুলো হচ্ছে ধোঁকাবাজ ব্যবসায়ী। তাই আল্লাহ বলেছে যে তোমরা মাল ওজনে কম দেবে না। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছে যে ব্যবসায়ী তোমরা মাল ওজনে কম দেবে না। এই কথাটাও আমার আল্লাহ কালাম পাকে বলেছে, তোমরা ওজনে মাল কম দেবে না। তোমরা কেনার সময় একটু বেশি করে কিনবে আর দেওয়ার সময় আরো কম করে দেবে। তাহলে কেনার সময় তো একটু বেশি করে দিচ্ছ নাও, সেটা ঠিক আছে, আর দেওয়ার সময় কম করে দিচ্ছ, এটা দারুণ ক্ষতি হচ্ছে। সো তুমি ঠিক করে দাও। অনেক ব্যবসায়ী আছে এরকম করে না, মাল কেনার সময় একটু বেশি করে নেবে আর বিক্রির সময় কম করে দেবে।
আবার অনেক অনেক ব্যবসায়ী কেজি করা আছে, কাগজের কেজি করা আছে। বড় বড় ব্যবসায়ীদের 5 কেজি কাগজের কেজি, বোঝা যাবে না যে এটা কিসের। 50 কেজি মাল একসঙ্গে ওজন হবে, দিয়ে 5 কেজিটা থাকবে সেখানে, তার মানে 45 কেজি মাল ওজন হয়ে গেল। তারা দেখছে যে 50 কেজি চাপানো আছে, দেখে নিচ্ছে, কিন্তু যদি হাত দিয়ে দেখে তাহলে বুঝতে পারবে যে ওটা 50 কেজি, ওটা কাগজের কেজি। এই 50 কেজি মাল ওজন করে দিচ্ছে, 50 কেজি। এবার কত কেজি নেবে মাল, অনেক কেজি মাল নেবে, তো কত লাভ হয়ে গেল। এই লাভ হয়ে গেল, তার মানে ওর সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, সর্বনাশ হয়ে গেল। ওর কি হবে? মুখ থেকে রক্ত নির্গত হবে, যে রক্ত দুর্গন্ধময় রক্ত বেরোবে, আর নাড়ি ভুঁড়ি এই পিঠের দিক থেকে বেরিয়ে যাবে সব। এই সকল লোকেরা ধোকাবাজ ব্যবসায়ী, এইরূপ ধোকাবাজি করিয়া সারা জীবন কাটাইয়া দিয়াছে। মৃত্যুর পূর্বে একবার তারা তওবা করেনি, তাই এই হাসরের ময়দানে এরূপ কষ্ট ভোগ করিতে হচ্ছে। তাই এদের স্থান হবে দোজখে। তাই ব্যবসায়ী ভালো ব্যবসায়ী হতে হবে। আমার আল্লাহ জানতেন, সব কিছু জানেন আমার আল্লাহ, আমরা কি করবো না করবো সব জানেন। সেই জন্য আগে থেকে হুঁশিয়ার করে দিয়েছে, তোমরা ব্যবসায়ী মাল ওজনে কম দেবে। 5 নম্বর সারির লোক কবর হইতে এরূপ অবস্থায় উঠিবে যে তাদের শরীর পচা মৃতদেহের ন্যায় দুর্গন্ধযুক্ত হইবে। শরীরটা পচা হয়ে যাবে, পচে যাবে, পচে দুর্গন্ধময় হইবে। তাদের সংস্পর্শ হইতে লোকজন দূরে থাকিতে চেষ্টা করিবে। ফেরেশতাগণ এই শ্রেণীর লোকদের সম্পর্কে ডাকিয়া বলিবে, উহারা সেসব লোক যাহারা লোকের অদৃশ্যে চুপে চুপে পানাহার করিত, খুব চুপে চুপে গোনাহার কাজ করত, লোকের অদৃশ্যে, লোকে গোপনে গোনার কাজ করত। তারা লোক চোখকে দেখাতো না, গোপনে লোকের চোখের আড়ালে তারা এই গোনার কাজ করত। তারা কবর থেকে উঠবে, তাদের শরীরটা পচা হয়ে যাবে, পচে যাবে, একদম পচে যাবে, তার থেকে দুর্গন্ধ ছড়াবে, মানুষ তার ধারে যেতে পারবে না। তাহলে তারা কি করত? তারা ওই চুপে চুপে গোনার কাজ করত, গোপনে, রাতের অন্ধকারে গোপনে তারা গোনার কাজ করত। তারা যখন কবর থেকে উঠবে, তাদের শরীরটা পচা গলা, পচা পচা শরীর, দুর্গন্ধ তার থেকে বের হবে। তাহলে আমরা এই কাজ থেকে বিরত থাকবো, গোপনে গোপনে আমরা গোনার কাজ করব না। তাহলে সদরে করব, সদরে করাও তো আরো পাপ, সদরে করবো না, গোনার কাজই করবো না আমরা। গোপনে হোক আর সদরে হোক, গোনার কাজ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। তা নাহলে আমাদের ওই অবস্থা হবে। 5 নম্বর। 6 নম্বর হচ্ছে কবর হইতে তাহাদের গলদেশ বিষধর সাপ ঝুলন্ত অবস্থায় কবর হইতে দেবে। এই 6 নম্বর লোক হচ্ছে তারা যখন কবর থেকে উঠবে তাদের গলায় বিষাক্ত সাপ ঝোলান থাকবে, গলায় বিষাক্ত সাপ তাদের গলায় ঝুলন থাকবে। এই সকল সাপ তাদের গলায় ভীষণভাবে দংশন করিতে থাকিবে। ওই সাপগুলো তাদের গলায় কামড়াবে, সবসময় দংশন করতে থাকবে। ফেরেশতাগণ তাদের সম্পর্কে ডাকিয়া বলবে, ওই লোক সত্য গোপন করিয়া মিথ্যা সাক্ষ্য প্রদান করত। ওই লোকটা কি করত? মিথ্যা সাক্ষী দিত, সত্য সাক্ষী দিত না। সে ওই ব্যবসা, তার সাক্ষী দেওয়ার ব্যবসা, যে লোক বলবে তাকে তার হয়ে সাক্ষী দেবে, মিথ্যা সাক্ষী দেবে। তাই কোনো এক জায়গার লোক ওই রকম সাক্ষী, যে কোনো কেসে সাক্ষী সে দিত। কোর্টে যেতে যেতে জাজের নজরে পড়ে গেছে যে এই লোকটা সব কেসে সাক্ষী হয়। বলছি তুমি তো ওই কেসের সাক্ষী না, তুমি ওই কেসের সাক্ষী না, তুমি তোমার সাক্ষীটা ব্যবসা হয়ে গেছে না, বেরো, জীবনে আর কোনো কোর্টে উঠবে না। ইচ্ছা করলে যা তোকে ধরে অ্যারেস্ট করে লকআপে দিয়ে রাখতে পারতো, আর জীবনে না ছাড়তে পারতো, কিন্তু ছেড়ে দিয়েছে। যাও বেরো, এবার যে কোন দেখি এরকম সাক্ষী দিতে আর জীবন, সারা জীবন ছাড়বো না তোমাদের। এই মিথ্যা সাক্ষী দেওয়া যারা দেবে তাদের কি হবে? কত 6 নম্বর তো মিথ্যা সাক্ষ্য প্রদান করতো, তাদের গলদেশে বিষধর সাপ, তাদের গলায় বিষধর সাপ ঝুলবে, গলায় পেঁচিয়ে থাকবে আর তাদের গলায় দংশন করবে, কামড়াবে শুধু। তারা ওই মিথ্যা সাক্ষী দিত। 7 নম্বর সারির লোক এমন হইবে যারা কবর হইতে জিহ্বাহীন অবস্থায়, জিভ থাকবে না, হাসরের ময়দানে তারা উঠবে, তাদের এই জিভটা থাকবে না, ওদের মুখ হইতে সর্বদা পুঁজ রক্ত নির্গত হইতে থাকিবে। আল্লাহর ফেরেশতাগণ আওয়াজ দিয়া বলিবে, এই সকল লোক সত্য সাক্ষ্য গোপন করিত, এরাও সাক্ষী দিত, গোপন সত্য সাক্ষী গোপন করে মিথ্যা সাক্ষী দিত, সত্য সাক্ষী সেটা দিত না, এরা সত্যটা গোপন করে মিথ্যা সাক্ষী দিত। আর নিজের স্বার্থ সিদ্ধির তাড়নায় তখন দর্শনীয় সত্যকে প্রকাশ পাইতে দিত না, নিজেদের স্বার্থের জন্যে সত্যকে প্রকাশ করত না। ওরা সারা জীবন ধরিয়া এই কুকাজ করিয়া এই জীবন কাটাইয়াছে, মৃত্যুকালে তওবা করিয়া মরে নাই, তাই অন্য হাসরের ময়দানে তাদেরকে এরূপ আযাব ভোগ করিতে হইতেছে।
আল্লাহ পাক বলেন, তোমরা সত্য সাক্ষ্য গোপন করিও না। যে ব্যক্তি সত্য গোপন করিল সে নিজের আত্মাকে গুনাহে লিপ্ত করিল। যে ব্যক্তি সত্যকে গোপন করলো সে নিজের আত্মাকে গুনাহগার করল, গুনাহে লিপ্ত করল। 8 নম্বর সারির লোক এইরূপ হইবে যাহাদিগকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের মস্তক নিচু এবং পা ঊর্ধ্ব অবস্থায় উঠাইবে। 8 নম্বর লোক তারা কবর থেকে উঠবে, তাদের পা আকাশের দিকে আর মাথা নিচের দিকে। এই অবস্থায় ফেরেশতাগণ তাহাদিগকে হেঁচড়াইতে থাকিবে এবং লজ্জাস্থান হইতে পুঁজ রক্ত নির্গত হইতে থাকিবে। ওদের লজ্জাস্থান থেকে পুঁজ রক্ত নির্গত হইতে থাকিবে। এমন সময় ফেরেশতাগণ বলিবেন, এই সকল লোক দুনিয়ায় সবসময় জেনার কাজে লিপ্ত থাকিত। জেনাখোর যারা সব সময় জেনার কাজে লিপ্ত থাকে, তাদের কবর থেকে উঠবে, তাদের পাটা আকাশের দিকে আর মাথাটা নিচের দিকে থাকবে, আর লজ্জাস্থান থেকে পুঁজ রক্ত পড়তে থাকবে। তাদের স্থান হবে জাহান্নাম। 9 নম্বর সারির লোক কুৎসিত বিবর্ণ চেহারা লইয়া কবর হইতে উঠিবে। 9 নম্বর লোক সারির লোক কুৎসিত বিবর্ণ চেহারা, খুব কালো চেহারা, খারাপ চেহারা লইয়া কবর হইতে উঠিবে। তাদের চক্ষুদয় নীলবর্ণ ও পাকস্থলী দোজখে প্রজ্বলিত কাঠের টুকরায় পরিপূর্ণ থাকিবে। তাদের চোখগুলো হবে নীলবর্ণ আর পেটে থাকবে কাঠের টুকরো, জ্বলন্ত কাঠের টুকরো পেট ভর্তি থাকবে। এই সকল লোকেদের সম্পর্কে ফেরেশতাগণ বলিবেন, এই সকল লোক দুনিয়ায় থাকিয়া নাবালক এতিম শিশুদের সন্তানদের ধন সম্পদে লুটিয়া খাইয়াছে, এতিমের ধন সম্পদ খেয়েছে এবং মৃত্যু পর্যন্ত এই দুরাচার তাদের নিকট হইতে দাবি না ছাড়াইয়া তওবাহীন অবস্থায় মরিয়া গিয়াছে, তাই অদ্য তাদের এই শাস্তি হইতেছে। ইহাই শেষ নয়, বরং শেষ পর্যন্ত তারা জ্বলন্ত দোজখে পতিত হইল। ইহাদের সম্পর্কে আল্লাহ বলেন, তারা এতিমের মাল লুটাইয়া খাইল, তা যেন তারা পেটে আগুন ধারণ করল। এরকম হাদিস আছে যে এতিমের যারা খেলো তারা আগুন খেলো। এতিমের সম্পদ হচ্ছে আগুন, ওর ধারে কাছে যাবে না। আর কোনো মানুষ সেই এতিমের মাল খাওয়ার জন্যে তাকে বাড়িতে রেখে দেবে, দিয়ে তার মালটা খাবে। তাহলে এতিমের মাল যে খেলো, কাল কিয়ামতে তার মুখ থেকে শুধু আগুন বের হবে। 10 নম্বর, হাত পা ল্যাংড়া অবস্থায় কবর হইতে দিবে। ল্যাংড়া খোঁড়া লোক যেমন ওই রকম অবস্থা দিবে। এই সকল লোক সম্পর্কে আল্লাহ তাআলা ফেরেশতাগণ ডাকিয়া বলিবে, ওই সকল পাপিষ্ঠরা সর্বদা মাতা পিতাকে কষ্ট দুঃখ দিয়া থাকিত।
যারা মাতা পিতাকে কষ্ট দেবে তারা কবর থেকে ল্যাংড়া অবস্থায়, খোঁড়া অবস্থায় উঠবে। এই পাপের বোঝা লইয়া তারা মৃত্যু মুখে পতিত হইয়াছে, এই জন্য তাদের এইরকম অবস্থা। বিচারান্তে দোজখে নিক্ষেপ করা হইবে। আল্লাহ বলে তোমার পিতা মাতার সহিত সদ্ব্যবহার করো। আল্লাহ বলে দিচ্ছে তোমার পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার করো। পিতা মাতার সঙ্গে সদ্ব্যবহার যারা করতে পারবে না তাদের ওই অবস্থা হবে, কবর থেকে উঠবে ল্যাংড়া অবস্থায়, খোঁড়া পা থাকবে না, ল্যাংড়া অবস্থায়। তাই যাবে কি করে, কি অবস্থায়? মাটিতে লুটিয়ে লুটিয়ে যাবে। ওদের শাস্তি হচ্ছে কি? জাহান্নাম। জাহান্নাম। মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করতে আল্লাহ বলেন তোমার পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো, তোমার মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। তারা যদি বৃদ্ধ হয়ে যায়, যখন তাদের ক্ষমতা থাকবে না কাজ করার, তখন তোমাদের ছেলেরা তোমাদের উপর তোমার মা বাপ নির্ভরশীল হয়ে পড়ে। তাদেরকে তোমরা দেখভাল করবে, তাদের মুখের উপরে কোনো শব্দ করে কথা বলবে না, জোরে তো বলা দূরের কথা, উ শব্দ করবে না, মা বাপের মুখের সামনে উ শব্দ করে কোনো কথা বলবে না, তাদের সঙ্গে নরম ভাবে কথা বলবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, তারা যেন তোমার ব্যবহারে কষ্ট না পায়। মা বাপ কত কষ্ট করে তোমাদের মানুষ করেছে, তোমরা কত আবদার করেছো মা বাপের কাছে, মা বাপ একদিনও রাগেনি, মা বাপের খাওয়া হয় না, সংসার চলে না, তোমার জন্য ভালো জুতো ভালো জামা সব কিনে দিয়েছে, নিজেরা জীবনে জুতো পায়ে দেয়নি, খালি পায়ে বেড়েছে। মা একটা চাদর কোনোদিন শীতের সময় গায়ে দিতে পারেনি, কিনতে পারেনি, আঁচল গায়ে দিয়ে দিন কাটিয়েছে। তবুও তোমাকে ভালো চাদর কিনে দিয়েছে, ভালো জামা কিনে দিয়েছে, ভালো জুতো কিনে দিয়েছে, তোমাকে ভালো স্কুলে ভর্তি করে দিয়েছে, পড়াশুনো করার জন্য একদম কার্পণ্য করেনি, নিজের জীবনকে বিপন্ন করে তোমার জন্য চেষ্টা করেছে রাত দিন। তুমি এখন বড় হয়েছো, হয়ে মা বাপের উপরে খবরদারি করছো, মা বাপের উপরে হুঙ্কার দিচ্ছ, মা বাপকে যাতা বলছো, তাদের তো আর কোনো করার কোনো উপায় নেই, তারা বাধ্য হয়ে তোমার কথা শুনছে। যখন এইসব কথা মা বাপের সামনে বলবে, তুমি তোমার স্থান হবে জাহান্নামে। জাহান্নামে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, মা বাপ সম্বন্ধে দু একটা কথা বলুন। আল্লাহ নবী বলেন, তোমাদের মা তোমাদের বাপ তোমাদের জন্য দুটো জান্নাত এবং তোমাদের জন্য দুটো জাহান্নাম।
তোমরা যদি তোমাদের মা বাপকে সন্তুষ্ট করতে পারো তাহলে তোমরা দুটো জান্নাতে প্রবেশ করতে পারবে, আর যদি মা বাপকে সন্তুষ্ট না করতে পারে দুটো জাহান্নামের দরজা খোলা আছে, সেইখান দিয়ে ঢুকবে। তোমরা কোন দরজা দিয়ে ঢুকতে চাও? জান্নাতের দরজা দিয়ে না জাহান্নামের দরজা দিয়ে? কোন দরজা দিয়ে ঢুকতে চাও? জান্নাতের দরজায় ইনশাআল্লাহ আমরা ঢুকতে চাই। তাহলে মা বাপের সেবা করতে হবে, মা বাপের মুখের উপরে কোনো কথা বলা যাবে না, তাদের সেবা যত্ন করতে হবে। যাই হোক, সেই মা বাপের যারা সেবা যত্ন করতো না তারা কবর থেকে উঠবে ল্যাংড়া হয়ে, ল্যাংড়া খোঁড়া খোঁড়া লোক চলে না দেখেছি, খোঁড়া পা ল্যাংড়া ল্যাংড়ে যায়, এই ল্যাংড়া অবস্থায় কবর থেকে উঠবে, তাদের স্থান হবে জাহান্নামে। তাই আল্লাহ বললেন, তোমার পিতামাতার সহিত সৎ ব্যবহার করো, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। 11 নম্বর লোক অন্ধ হইয়া হাসরের মাঠে উপস্থিত হইবে। 11 নম্বর লোক হাসরের ময়দানে অন্ধ অবস্থায় উঠবে, তাহাদের দাঁত এবং ঠোঁট এত বড় হইবে যে প্রত্যেকটা দন্ত এক একটা গরুর শিংয়ের মতো হইবে। দাঁত এক একটা হবে গরুর শিংয়ের মতো বড় বড় হবে, আর ঠোঁট পেট পর্যন্ত ঝুলিয়া পড়িবে, ঠোঁটটা পেট পর্যন্ত ঝুলিয়া পড়িবে। আল্লাহর ফেরেশতারা বলিবে, ওই সকল লোক দুনিয়াতে থাকিয়া সর্বদা মদ্যপানে লিপ্ত থাকত, মদ খেত দুনিয়ায় সব সময়, এই মদ খোরদের এই অবস্থা হবে, তারা অন্ধ হয়ে উঠবে আর তাদের দাঁতগুলো হবে এইরকম বড় বড়, মানে গরুর শিংয়ের মতো, আর তাদের ঠোঁটটা ঝুলে যাবে কম নাই পর্যন্ত, এইরকম অবস্থা হবে। তাহলে কি অবস্থাটা হবে তাদের? এবং বন্ধু বান্ধবদেরকেও সেই পাপে লিপ্ত করাইতো এরা, সেই জন্য এইরকম শাস্তি লইয়া তাহাদের হাসরের মাঠে উপস্থিত হইতে হইয়াছিল। ইহাতেই তাদের সাজা শেষ হইবে না, বরং বিচারের শেষে আল্লাহর নির্দেশে উহাদিগকে অগ্নির জিঞ্জিরে বদ্ধ করিয়া অগ্নির শিকল দিয়ে বেঁধে বন্ধন করিয়া অধোমুখে নিচের দিকে মুখ করে দোজখের আগুনের মধ্যে ফেলিয়া দেওয়া হইবে। এইবার 12 নম্বর লোক দেখুন, আনন্দের কথা, সে লোক যারা অতি সমাদরের সহিত কবর হইতে উঠিবে, অতি সমাদরের সহিত কবর হইতে উঠিবে, যাহাদের চেহারা পূর্ণিমার পূর্ণচন্দ্রের ন্যায় আলোকিত হইবে এবং বিজলির ন্যায় নিমিষের মধ্যে পুলসিরাত পার হইয়া অতি অতি সম্মানের সহিত বেহেশতে প্রবেশ করিবে। 12 নম্বর লোক। তাহলে আমরা ক নম্বর লোক হতে চাই? আমরা 12 নম্বর লোক হতে চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই 12 নম্বর লোক হওয়ার তৌফিক দান করেন। হাক্কান দরুদ শরীফ পড়ুন। আল্লাহ।